গরু মোটা তাজাকরণ বহুত মেডিসিন পাওয়া যায়, এত মেডিসিন আছে আমাদের দেশে যা বলার বাহিরে। আসলে এইগুলোর মধ্যে সবচাইতে স্বাস্থ্যসম্মত এবং সবচাইতে ভালো রেজাল্ট আপনি কোনটাতে পাবেন? দর্শক, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা জানি যে গরু মোটা তাজাকরণ ক্ষেত্রে ভেজিটেবল ফ্যাট লিকুইড, ওর সাথে গ্রোথ প্রমোটর সিরাপ কিংবা জিঙ্ক ব্যবহার করলে গরু মোটা তাজা হয়। আবার অনেকেই ডিবি পাউডার ব্যবহার করে। দর্শক, আমি আজকে আপনাদের সাথে ডিবি এবং ফ্যাট নিয়ে কথা বলবো। আমি আপনাদের যে ফ্যাটটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্যাটসন ফ্যাট, দ্রুত সুস্বাস্থ্যের জন্য ষাঁড়, ঘোড়া, মহিষ প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ গ্রাম করে খাওয়াবেন। আর দর্শক, এই ফ্যাটসন ফ্যাটটার কিন্তু বিশেষত্ব হচ্ছে এটা বানানা ফ্লেভার, যেটা গরু খুবই পছন্দ করে। যখন আপনি গরুকে ভুসি ভুট্টা খাওয়াবেন আর ওই ভুসি ভুট্টার সাথেই সকাল বিকাল যখন আপনি এই ভেজিটেবল ফ্যাট অর্থাৎ ফ্যাটসন ফ্যাট আর ওর সাথে জিঙ্ক লিকুইড অর্থাৎ জিঙ্ক বি, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জিঙ্ক ভিটামিন বি কমপ্লেক্স। আমরা অনেকেই জিঙ্ক ব্যবহার করি কিন্তু জিঙ্ক বি সম্পর্কে অনেকেই জানি না। জিঙ্কের চাইতে জিঙ্ক বির গুণ অনেক বেশি আর জিঙ্ক বির দামটাও একটু বেশি। দর্শক, তো যদি কেহ রমজানের ঈদের মধ্যে গরু বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে দুই কেজি ফ্যাটসন ফ্যাট এবং দুইটা জিঙ্ক, অর্থাৎ অনেকের আছে যে পঞ্চাশ কেজি ষাট কেজি ওয়েটের এখন গরু আছে বা আশি কেজি ওয়েটের গরু আছে, রমজানের ঈদের মধ্যে বিক্রি করবেন, তো তারা দুই কেজি ফ্যাটসন ফ্যাট এবং ওর সাথে দুই লিটার জিঙ্ক বি, এই দুইটা একসাথে ব্যবহার করতে পারেন মাত্র চোদ্দোশো টাকা ক্যাশ অন ডেলিভারি। দর্শক, আর এই মেডিসিনগুলো আপনি কিন্তু স্বাস্থ্যসম্মত দানাদার খাবার, গমের ভুসি, তারপর আপনার ছোলার খোসা, তারপরে ফিট কোয়ালিটির যে ভুট্টাগুলো প্রচলিত বাজারে পাওয়া যায় এবং সরিষার খোল অবশ্যই মাঝে মধ্যে গরুর উপরে দেবেন, কেন নয় সরিষার খোল গরুর জন্য অত্যন্ত কার্যকরী। এবং অনেকে আছে যে অ্যাঙ্কারের ভুসি খাওয়ায়। তো দর্শক, যদি আপনি ক্যাটল ফিড গরুকে খাওয়াতে চান সেক্ষেত্রে গরুকে ক্যাটল ফিড খাওয়াতে পারবেন। আর দর্শক, ডিবি পাউডার দিয়ে আপনি কিভাবে গরু মোটা করবেন? এক্সট্রা ডিবি ভিটামিন ও মিনারেল, প্রাণীতে দ্রবণীয় পাউডার, মাংস ও দুধ উৎপাদন, গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং অন্যান্য জাবর কাটা প্রাণীর খাদ্য তৈরির জন্য ভিটামিন ও স্টেটস মিনারেল প্রিমিক্স। দর্শক, ডিবি পাউডার আমরা অনেকেই ব্যবহার করি, এখন বর্তমান সময়ে বিভিন্ন কোম্পানির ডিবি পাওয়া যায়। আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সট্রা ভেট ডিবি। এই ডিবিটাও কিন্তু আপনার দুর্দান্ত রেজাল্ট। আপনি যদি গাভী গরুর দুধ বৃদ্ধি করতে চান, গাভী গরুর মাংস বৃদ্ধি করতে চান বা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি করতে চান তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন। আর দর্শক, এই ডিবি পাউডারটার সাথে আপনি অবশ্যই জিঙ্ক বি ব্যবহার করতে পারেন। দর্শক, যদি আপনি ষাঁড় গরুর মাংস বৃদ্ধি করতে চান ডিবি পাউডার দিয়ে, তাহলে এই ডিবির সাথে আপনি জিঙ্ক বি ব্যবহার করতে পারেন। জিঙ্ক বির সম্পর্কে বলার কিছু নাই, আমরা সবাই জানি জিঙ্ক বি গরুর জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স। তো দুইটা ডিবি এবং দুইটা জিঙ্ক বি আপনার ষাট কেজি, সত্তর কেজি বা আশি কেজি ওয়েটের গরুর জন্য মাত্র বারোশো টাকা ক্যাশ অন ডেলিভারি, চার কেজি মেডিসিন, দুই কেজি ডিবি এবং দুইটা জিঙ্ক বি। দর্শক, যদি কেউ আমাদের কাছে থেকে পরামর্শ সহকারে কোনো মেডিসিন নিতে চান অবশ্যই নিতে পারবেন, কেননা আমরাই সর্বপ্রথম পরামর্শ সহকারে মানুষকে গরুর ওষুধ দিয়ে থাকি। তো যদি মানে অনেক এলাকাতে আছে ভেজিটেবল ফ্যাট লিকুইড পাওয়া যায় না, তারা এই সম্পর্কে অবগত না, তারা শুধু ভুট্টা ভুসি গরুকে খাওয়ায়। তো তাদেরকে বলবো অবশ্যই গরু মোটাতাজাকরণ ক্ষেত্রে ভুট্টা ভুসির পাশাপাশি আপনাকে ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করতে পারবে করতে হবে। এটা স্বাস্থ্যসম্মত, যেটা আপনি ব্যবহার করলে আপনার গরুর কোনো ক্ষতি হবে না এবং আপনার গরুর মাংস বৃদ্ধি করতে পারবেন। আবার ডিবি পাউডার যদি আপনি গাভী গরুর দুধ বৃদ্ধির ক্ষেত্রে ব্যবহার করতে চান, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো। তো এই ডিবিটা কিন্তু এক্সট্রা ভেট, আর এই ডিবি দুই কেজি ডিবি আর আপনার হচ্ছে দুইটা জিংবি, যেটার দাম আসে পনেরোশো বিশ টাকা, কিন্তু আমরা একদম পাইকারি রেটে মাত্র বারোশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। যদি কেউ আমাদের কাছে থেকে পরামর্শ সহকারে গরু মোটাতাজা করার কোনো মেডিসিন নিতে চান, অবশ্যই নিতে পারবেন। আমরা প্রত্যেকটা কোম্পানিরই vegetable fat liquid, zinc, calcium, liver tonic, বাছুর গরু, গাভী গরু, তারপরে বকনা গরু বা ছাগল বা হাঁস মুরগির জন্য পরামর্শ সহকারে আমাদের কাছে থেকে আপনি প্রত্যেকটা মেডিসিন নিতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি এই মেডিসিনগুলো খুবই ভালো কাজ করে, যদি আপনি নিজ এলাকা থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি সংগ্রহ করে ব্যবহার করে দেখতে পারবেন। আমাদের কাছে থেকেই আপনাকে নিতে হবে এমন কোনো কথা না। আমি চাই আমি যেগুলো ব্যবহার করি এবং ভালো রেজাল্ট পাই, ওইগুলো যেন আমার যে সকল অডিয়েন্স এবং গরু লালন পালনকারী ভাইয়েরা আছে বা গরু প্রেমিক ভাইয়েরা আছে, তারা যেন ব্যবহার করে লাভবান হতে পারে, অল্প খরচ করে বেশি লাভবান। তো যদি কেউ নিজ এলাকা থেকে সংগ্রহ করতে না পারেন, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মেডিসিন আপনার হাতে পৌঁছে দেবো। দুই কেজি ডিবি, দুইটা zinc B cash on delivery মাত্র বারোশো টাকা এবং দুই কেজি ফ্যাটসন ফ্যাট, দুইটা জিঙ্ক বি মাত্র চোদ্দোশো টাকা ক্যাশ অন ডেলিভারি। ধন্যবাদ।